আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা। আর আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমটার নামটা হচ্ছে আপনাকে শতরূপা কালেকশন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ছয়টি কালার নিয়ে আসলাম, একেবারে আপডেট নতুন গাউন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাউনটা, এটা হচ্ছে আপনার গিয়া ডিপ যে জাম কালারটা আছে সেই ডিপ জাম কালার। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে, এটার ফ্যাব্রিক্সটা আপনার খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সের নাম হচ্ছে আপনার জেমিচু। দেখতে পাচ্ছেন একেবারে নতুন এই কাপড়টা আসছে। আর এটার যে কাজগুলো আছে আমি কাজগুলি দেখে দিচ্ছি। নিচে যে আপনার পাড়গুলি আছে দেখেন, পাড়টা খুবই সুন্দর, আপনার বেরের স্টোন কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল পাড়টা কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা অনেক ঘের হবে, অনেক ঘের হবে এই গাউনগুলি। আর এটার যে বডিতে যে কাজগুলি আছে, ওয়াও, একেবারে ডিফারেন্টলি কাজগুলি দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলি। আর এগুলির যে সাইজগুলি আসবে, এগুলির সাইজ আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে, চল্লিশ থেকে ছেচল্লিশ ছেচল্লিশ সাইজ আসবে। আর এটার যে নেক্সট যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় কালারটা, ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার, সোবার কালার, আপনার গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন। গোল্ডেনের উপরে আপনার রিয়েল স্টোন আর আপনার মেরুরের কাজ করা। আর ঘেরটা অনেক বড় ঘের দেখতে পাচ্ছেন, অনেক বড় ঘের। আর এটার যে বডিগুলি আসবে সেই বডিগুলি চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে। আর এটার যে বুকের যে প্যানেলের যে কাজগুলি আছে দেখেন খুবই সুন্দর, এবং পুরো কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা যে হাতাটা আছে আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতাটাও কাজ করা ফুল স্লিভ। আর এটা যে ওড়নাটা আছে আমি সেই ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ভাইয়া একটু ওড়নাটা খুলেন তো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়। আর আপনার এটা যে কাজগুলি আছে সেই কাজগুলি কিন্তু ভিউয়ার্স আপনার মাল্টি মাল্টি সুতোর কাজ করে দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক বড়, ফুল ওড়নাটা কাজ করা, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছেন। আর এটার যে তিন নম্বর যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা তিন নম্বর কালারটা। আর এটার কালারটাও জোস একটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার ইয়েলোর উপরে মাল্টি মাল্টি কালারের সুতোর কাজ করা আর আপনার রিয়েল স্টোন আর মেরুরের কাজ করা। আর এগুলির সাইজগুলি আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর এটার যে প্রাইসটা আছে আমি সেই প্রাইসটাও বলে দিব। আর এইগুলো যে ওড়নাগুলি আছে ওড়নাগুলি প্রত্যেকটা আপনার কাজ করা আসবে। আর এর সাথে একটা করে আপনার চুড়িদার সালোয়ার পাচ্ছেন, চুড়িদার সালোয়ার পাচ্ছেন এটার সাথে। আর এটার যে আরও তিনটা কালার আছে আমি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ করা। হ্যাঁ, ব্যাক পার্টও কাজ আছে, কাজটা একটু দেখান,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাউনটার আপনার ব্যাক সাইড যে আছে, ওয়াও, ব্যাক সাইডটাও কাজ করা, ফুল ব্যাক সাইডটা কাজ করে দেখেন।
ব্যাক পার্টও কাজ আছে। হ্যাঁ, আর এর পাশাপাশি আপনি একটা সালোয়ার পাবেন তার সাথে, এবং ওড়না পাবেন। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা যে পুরোটা এরকম কাজ করা হবে, খুব সুন্দর ওড়নাগুলো দেখছেন।
ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়নাটা কাজ করা। আর এর সাথে
আমি আপনাদের আবার নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা একটু দেখেন, এটা একটু দেখেন, পুরো প্যানেলের কাজটা দেখেন,
তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার উপরে ভাই দেখাচ্ছে, তারপর পুরোটা খুলে দেখান। এই ফুল জামাটা আপনার কাজ করা, একেবারে বডি থেকে নিচ পর্যন্ত রিয়েল স্টোন আর মিররের কাজ করা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ মাল্টি সুতায় কাজ করা, এবং এই যে সামনে পিছনে সেম। এবং এটা রেটটা আমি বলে দিচ্ছি, রেটটা আপনারা সবাই শুনেন। এটা সাইজ পাবেন আপনি চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ, আর প্রাইস পাবে চার হাজার সাতশো টাকা।
না আপনি কইতাছেন না।
হুম, কর আপনি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ড্রেসগুলি নিতে হলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে থেকে আপনাকে নেন না কেন, আমাদের যে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর চাইলে আপনি আমাদের যে শোরুম আছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা শোরুম, চাইলে আপনি শোরুমে আইসাও আপনি নিতে পারেন। তো ভিউয়ার্স এরপরে যে আরও দুইটা রং আছে আমি সেই রং দুটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার। আর এটা যে ঘেরটা আছে প্রচুর ঘের, প্রচুর ঘের, অনেক বড়। এটা আপনার front side back side same কাজ পাচ্ছেন। আর এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনার সেম কাজ পাবেন। আর এর সাথে একটা চুড়িদার সালোয়ার পাবেন। আর লাস্ট ওয়ান যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এইটাই last one colour. In totally colour আসছে আপনার এই ডিজাইনটার উপরে আপনাকে ছয়টা কালার আসছে, একেবারে ছয়টা কালারই খুব সুন্দর। আর এগুলির যে প্রাইসগুলি আছে সেই প্রাইসগুলি আসবে আপনার চার হাজার সাতশো টাকা। আর এটার সাইজ যে আছে সাইজগুলি পাবেন আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ ছেচল্লিশ সাইজ পর্যন্ত আপনি পাবেন, ঠিক আছে। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে সেটা হচ্ছে আপনাকে জেমেচু, জেমেচু যে কাপড়টা আছে একেবারে আপডেট, সেই কাপড়টাই আসছে। আর আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমের ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমে আপনার অ্যাড্রেসটা আছে সেটা আমি দিয়ে দিলাম, আপনাদের যাতে সুবিধা হয় কেনাকাটা করতে, যোগাযোগ করতে। তা আমাদের অনলাইনে যে নাম্বারটা থাকবে সেই লাইনেও আপনার সে এই নাম্বারও যোগাযোগ করলে আপনি পাবেন। আর আমাদের যে ঠিকানাটা দিয়েছি এই ঠিকানা যোগাযোগ করলেও পাবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।